বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণের প্রিয় সাতক্ষীরা জেলার ঐতিহ্যবাহী কলেজ হাজী নাসিরউদ্দিন কলেজ কর্তৃক আয়োজিত হাজী নাসিরউদ্দিন কলেজ কর্তৃক আয়োজিত
ওই
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান একটু পরে উদ্বোধন উদ্বোধন হবে। উদ্বোধন করবেন আমাদের অত্র কলেজের সভাপতি মহোদয়,
কি হচ্ছে? অপারেটর কই?
উপস্থিত থেকে উদ্বোধন করবেন গভর্নিং বডির সদস্যবৃন্দ গভর্নিং বডির সদস্যবৃন্দ উপস্থিত থেকে উদ্বোধন করবেন আমাদের অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ। এই অনুষ্ঠান অত্যন্ত দীর্ঘদিন পরে শুরু হচ্ছে এবং এই অনুষ্ঠানটি অত্যন্ত চমৎকার এবং আনন্দদায়ক বলে মনে হচ্ছে। আমি মনে করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আবার একটি সুন্দর সুন্দর পরিবেশ সৃষ্টি হবে এবং ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষকরা একটা সুন্দর অনুপ্রেরণা অনুভব করবে। এই অনুষ্ঠানটি আমাদের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম এবং ক্লাস শিক্ষকের তত্ত্বাবধানে ও শিক্ষক ও শিক্ষার্থীদের অনুশীলনের মাধ্যমে অনুষ্ঠানটি আয়োজন করা সম্ভব হয়েছে। এজন্য আমি আমার কলেজের পক্ষ থেকে শিক্ষক ছাত্রছাত্রী সকলকে তথা গভর্নিং বডিতে বডিকে গভর্নিং বডির সদস্যকে আমি আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। এখনই আমাদের এই অনুষ্ঠান উদ্বোধন হবে। উদ্বোধন করবেন আমাদের অত্র কলেজের সভাপতি মহোদয় ও অত্র কলেজের গভর্নিং বডির সদস্যবৃন্দ।
হুম, তোলো।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হাজী নাসিরুদ্দিন কলেজের সম্মানিত আর অধ্যক্ষ শফিউর রহমান, সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল। সুস্থ দেহ সুস্থ মন পাওয়ার একমাত্র উপায় হলো খেলাধুলা, নিয়মিত খেলাধুলা, তাই তো? তা আমরা সবাই অন্তত ধূমপান মুক্ত এই প্রতিষ্ঠান করব, তাই তো? আমাদের প্রতিষ্ঠানের কোনো বদনাম নয়। আমার সামনে যারা ছাত্র আছে, বিশেষ করে এই প্রতিষ্ঠানের ভাবমূর্তি মানে আমার ইউনিয়নের ভাবমূর্তি, কলা উপজেলার একটা ভাবমূর্তি বহন করে।
কাটা দিন। হাত ব্যথাই কে হাত ব্যথাই কে ধরেন।
যেহেতু একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে অনেকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার, বাংলাদেশের বড় বড় জায়গায় প্রশাসন নেতৃত্ব দিচ্ছে। এই প্রতিষ্ঠানের জন্য সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সবার।
হ্যাঁ,
তাই সবাইকে ধন্যবাদ জানাই। আমরা এখন খেলার উদ্বোধন ঘোষণা করছি। আমি এখন খেলার উদ্বোধন ঘোষণা করছি। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কবুতর কই? বাতাসে একদিকে বেরিয়ে গেল।
বেলুন মধ্যে দিয়ে আমাদের হাজী নাসিরউদ্দিন কলেজে বার্ষিক ক্রীড়া ও সাহিত্য সংস্কৃতি সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করলেন কলেজের গভর্নিং বডির সম্মানিত সদস্য সভাপতি মহোদয় জনাব সালাউদ্দিন পারভেজ।
ও বিকেলে আমরা এসে পারবানে।